কিন্তু মাটিচাপুরে কিন্তু।
আর যদি কোনো প্লেয়ারে ভুল করে আপনারা আমরা সবাই মিলে ব্যবস্থা
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনই খেলা শুরু হচ্ছে। আজকে প্রথম রাউন্ড। আজকের খেলায় কোন দল জয়লাভ করে সেটাই আমরা দেখবো। দর্শকদের উল্লাস লক্ষ্য করছি কিন্তু মাটিচাপুরে কিন্তু না ধরতে পারেনি।
আসলে আসলে প্রথমে ফার্স্টে একটি পয়েন্ট দেখতে পেলাম মুক্তাগাছা এক পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট দেখতে পেলাম মুক্তাগাছা এক।
মুক্তাগাছা একটি পয়েন্ট এই মুহূর্তে মুক্তাগাছার। এবার ফরিদ, সেই ঈশ্বরগঞ্জের ফরিদ, দেখা যাক ফরিদ আটকাতে পারে কিনা। প্রতিপক্ষ দলে রয়েছে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মেম্বার আজকের এই খেলার ধারা বর্ণনায় রয়েছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে দেখতে পাচ্ছেন মাটিচাপুর এবং মুক্তাগাছার মধ্যকার হাড্ডাহাড্ডি লড়াই। ফরিদ ঈশ্বরগঞ্জের, দেখা যাক কি করতে পারে। ফরিদকে আটকাতে পারেনি, ফরিদ কিন্তু তার নিজের ঘরেই চলে এসেছে। পরবর্তী খেলোয়াড় দেখা যাক এবার কি হয়।
দর্শক গ্যালারিতে উঠবেন, গ্যালারিতে উঠবেন, গ্যালারি পূর্ব পাশে গ্যালারি যান, পূর্ব পাশে গ্যালারি যান। আমার ভলান্টিয়ার যারা আছেন লোকজনকে পূর্ব পাশে গ্যালারি তুলবেন, পূর্ব পাশে গ্যালারি যাবেন, সোজা পূর্ব পাশে।
তারা যেন প্রস্তুত, কিন্তু না ধরতে পারেনি। টাইম শেষ।
সুন্দর ভালোভাবে খেলা করছে দর্শক, খুব সুন্দরভাবে খেলা উপভোগ করছে। আসলে বাংলাদেশে হাডুডু খেলা জাতীয় খেলা, সেই যারা এবারও আমাদের প্রথম পুরস্কার দিয়েছে সেই হাডুডু খেলার হান্ড্রেড সিসি মোটর সাইকেল, লাল টুকটুকি একটি গাড়ি। দ্বিতীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি একটি এলইডি, বত্রিশ ইঞ্চি একটি।
আতিক
সেই কমিটি আগামী বছরে আমরা আবারও একটি খেলা দিব, খুব সুন্দর ভালো পুরস্কার দিব।
ওখানে দাঁড়ায় থাকবেন, ওখানে দাঁড়ায় দাগ দেখুন। নয় জন খেলোয়াড় কিন্তু ধরার জন্য প্রস্তুত রিপনকে। দাগ দেখবেন
গেটে যারা আছেন গেটের দায়িত্ব থাকবেন, গেটের দায়িত্ব থাকবেন। টিকিট কাউন্টারে একটি কাউন্টার হলো থাকবে,
ওই জায়গায়। দেখা যাক খেলোয়াড় কি করতে পারে। পয়েন্ট নিয়ে তার ঘরে ফিরবে নাকি আটকা পড়বে প্রতিপক্ষের খেলোয়াড়দের।
ক্লিয়ার টেস্ট করতে পারবেন। ক্লিয়ার টেস্ট করার জন্য সুযোগ আছে, যে কোনো তিনি ক্লিয়ার টেস্ট করতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এবার কিন্তু ধরে ফেলবে।
লক্ষ্য করে বলছি, আপনার দায়িত্ব, আপনি অটল থাকবেন। টিকিট ছাড়া লোক ঢুকতে পারবে না, একটি লোক টিকিট ছাড়া ঢুকতে পারবে না।